প্রতাপাদিত্য রোড ত্রিকোণ পার্কের এবারের পুজোর থিম দেবদর্শন। মণ্ডপে বদলে যাওয়া সময়ের চালচিত্র।
দক্ষিণ কলকাতার অন্যতম সেরা পুজো প্রতাপাদিত্য রোড tricone park সর্বজনীন দুর্গোৎসব এবার ছিয়ানব্বইতম বর্ষ। শিল্পী দীপ এবং ঈশিকা এবারে থিম ভাবনা রেখেছেন দেবদর্শন। আসলে দেবদর্শন হলেও এটি আসলে চিত্রশিল্পী রাজা রবি বর্মাকে উৎসর্গ করা হয়েছে। এই থিম ভাবনাতে রাজা রবি বর্মা ঠিক যেভাবে ভেবেছিলেন, সাধারণের যে দেবদর্শন, সেই দেবদর্শনকেই এই মণ্ডপ সজ্জায় তুলে ধরা হয়েছে।
রবি বর্মাকে নিয়ে কাজটার ভাবনাটা বলতে পারেন যে আমরা দুর্গাপুজো দেখি এবং দুর্গাপুজো তো বহুদিন ধরে হচ্ছে, কিন্তু ঠাকুরকে যে মানুষের রূপ দেওয়া বা সাধারণের কাছে নিয়ে যাওয়াটা, এটা কিন্তু রবি বর্মাই করেছিলেন। এবং উনি এই কাজটা করেছিলেন বলেই ঠাকুর মানে মানুষের কাছে, মানে তখনকার দিনে একটা ব্যাপার ছিল যে ঠাকুরের কোনো ছবি ছিল না, মানে মূর্তি হিসাবে বা বিগ্রহ হিসাবে পূজিত হতো। কিন্তু উনি তখন মনে করতেন যে ঠাকুর তো খালি বড়লোকদের জন্য নয়, সবার জন্য। তো উনি কি করলেন যে উনি আঁকা শুরু করলেন এবং আস্তে আস্তে উনি যখন দেখলেন যে আঁকার চাহিদা অনেক বেড়ে যাচ্ছে কিন্তু উনি কুলিয়ে উঠতে পারছেন না, তখন উনি ওই লিথোগ্রাফিক প্রিন্টিংয়ের ব্যাপারটা চালু করলেন, যাতে আরও ভাব আরও বেশি করে ঠাকুর মানুষের কাছে পৌঁছয়। এবং পরবর্তী ক্ষেত্রে উনি সেগুলো মানে প্রচুর কোম্পানিজ আছে বা তারা ওই পেন্টিংগুলো ইউজ করলো, যেমন post card, match box, calendar, এইসব জায়গায় ইউজ হয়ে সবার ঘরে ঘরে ঠাকুর পৌঁছয়।
নল দময়ন্তী কিংবা দুষ্যন্ত শকুন্তলা তার ঐতিহাসিক শিল্পকর্ম। আর এই শিল্পকর্মই ফুটে উঠবে এবারে দক্ষিণ কলকাতার অন্যতম পুজো মণ্ডপ tricone park সর্বজনীন দুর্গোৎসবে। প্রতাপাদিত্য রোডের এই পুজো মণ্ডপে ছড়িয়ে ছিটিয়ে রাজা রবি বর্মার শিল্পকর্ম। ক্যামেরা খোকন দাসের সঙ্গে বিশ্বজিৎ সাহা, নিউজ এইটিন বাংলা।